নমস্কার বন্ধুরা, আমাদের জীবনে জলের গুরুত্ব অপরিসীম, এ কথা আমরা সবাই জানি। কিন্তু আপনারা কি জানেন, এই সামান্য জল ব্যবহার করেই আমরা আমাদের বাড়িতে সুখ, শান্তি আর সমৃদ্ধি নিয়ে আসতে পারি? হ্যাঁ, ঠিকই শুনেছেন। প্রাচীন বাস্তু শাস্ত্র এবং সনাতন ধর্মের বহু গ্রন্থে জলকে দেবী লক্ষ্মীর আগমন ঘটানোর একটি শক্তিশালী মাধ্যম হিসাবে বর্ণনা করা হয়েছে। আমাদের মায়েরা, ঠাকুমারা সকালে দরজায় জল ছিটিয়ে যে প্রথা পালন করেন, তার পেছনেও রয়েছে এক গভীর আধ্যাত্মিক রহস্য। আজ আমি আপনাদের সাথে জলের এমন পাঁচটি অলৌকিক ব্যবহারের কথা বলবো, যা আপনারা প্রতিদিন অথবা সপ্তাহে মাত্র কয়েকবার অনুসরণ করে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে পারবেন। এই টিপসগুলো এতটাই সহজ যে যে কেউ এগুলো মেনে চলতে পারবে এবং এর সুফল নিজের চোখে দেখতে পারবে। বিশ্বাস করুন, এই ভিডিওটি আপনার জীবন বদলে দিতে পারে। তাই এক মুহূর্তের জন্যও চোখ সরাবেন না। জল, যা জীবন ধারণের মূল উপাদান, তা কেবল আমাদের শরীরকেই নয়, আমাদের চারপাশের পরিবেশ এবং আমাদের ভাগ্যকেও প্রভাবিত করে। বাস্তু শাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে জলের সঠিক ব্যবহার আমাদের বাড়িতে ইতিবাচক শক্তি আকর্ষণ করে এবং নেতিবাচক শক্তি দূর করে। দেবী লক্ষ্মী হলেন ধন-সম্পদ, সমৃদ্ধি এবং সৌভাগ্যের দেবী। তার কৃপা লাভ করতে আমরা কত কিছুই না করি, কিন্তু বেশিরভাগ সময়ই আমরা সহজ এবং কার্যকর উপায়গুলো উপেক্ষা করে যাই। আজ আমরা জলের পাঁচটি এমন অলৌকিক ব্যবহারের কথা জানব, যা মা লক্ষ্মীকে আপনার বাড়িতে স্বাগত জানানোর পথ প্রশস্ত করবে। প্রথম কাজ, সকালে প্রথম জল পান করার গুরুত্ব। দিনের শুরুতেই আমরা সবাই জল পান করি, তাই না? কিন্তু এর পেছনের আধ্যাত্মিক গুরুত্ব কি আমরা জানি? বাস্তু শাস্ত্র এবং আয়ুর্বেদ উভয়েই সকালে ঘুম থেকে উঠে খালি পেটে জল পান করার উপর জোর দেয়। তবে আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে এর আরও গভীর তাৎপর্য রয়েছে। যখন আপনি সকালে ঘুম থেকে ওঠেন, তখন আপনার শরীর এবং মন এক নতুন শক্তির জন্য প্রস্তুত থাকে। এই সময় আপনি যখন এক গ্লাস জল পান করেন, তখন শুধুমাত্র আপনার শারীরিক অঙ্গ প্রত্যঙ্গই সতেজ হয় না, আপনার মানসিক এবং আধ্যাত্মিক শক্তিও পুনরুজ্জীবিত হয়। জল পান করার আগে মনে মনে একটি ইতিবাচক সংকল্প নিন, যেমন আমি আজ সারাদিন সুস্থ ও সুন্দর থাকব, আমার প্রতিটি কাজ সফল হবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আমার সাথে থাকবে। এই ইতিবাচক ভাবনা নিয়ে জল পান করলে সেই জল শুধুমাত্র আপনার তৃষ্ণা নিবারণ করে না, এটি আপনার শরীরের প্রতিটি কোষে ইতিবাচক শক্তি প্রবাহিত করে। মনে রাখবেন, জল হলো এক প্রকার তথ্যবাহক। আপনি জল পান করার সময় যে ভাবনা ভাবেন, সেই শক্তি জলের মাধ্যমে আপনার শরীরে প্রবেশ করে এবং আপনার চারপাশের পরিবেশে ছড়িয়ে পড়ে। এটি আপনার দিনটিকে একটি শক্তিশালী এবং ইতিবাচক নোটে শুরু করতে সাহায্য করে, যা ধন সম্পদ আকর্ষণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকালে প্রথম জল পান করার সময় ঈশ্বরের নাম স্মরণ করা এবং ধন সম্পদের দেবী মা লক্ষ্মীর ধ্যান করা আপনার জন্য অত্যন্ত শুভ ফল বয়ে আনবে। দ্বিতীয় কাজ, দেবতাকে জল অর্পণের বিশেষ নিয়ম। সনাতন ধর্মে দেবতাকে জল অর্পণ করা একটি অত্যন্ত পবিত্র প্রথা। আমরা প্রতিদিন সূর্যদেবকে জল দিই, শিবলিঙ্গে জল ঢালি, তুলসী গাছে জল দিই, কিন্তু এই জল অর্পণের পেছনে শুধু ভক্তি নয়, রয়েছে কিছু বিশেষ নিয়ম যা মেনে চললে মা লক্ষ্মীর কৃপা দ্রুত লাভ করা যায়। যখন আপনি কোনো দেবতাকে জল অর্পণ করেন, তখন সেই জলকে শুদ্ধ এবং পবিত্র মনে করে অর্পণ করুন। তামার পাত্রে জল নিয়ে সূর্যদেবকে অর্পণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সূর্যোদয়ের সময় সূর্যদেবকে জল অর্পণ করলে আপনার জীবনে ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়, সম্মান ও প্রতিপত্তি বাড়ে এবং আর্থিক সমৃদ্ধির পথ খুলে যায়। এই সময় জলের ধারার মধ্যে দিয়ে সূর্যকে দেখলে চোখের জ্যোতি বৃদ্ধি পায় এবং মন শান্ত হয়। তুলসী গাছে জল অর্পণ করা মা লক্ষ্মীকে প্রসন্ন করার এক অন্যতম উপায়, কারণ তুলসীকে স্বয়ং দেবী লক্ষ্মীর রূপ মনে করা হয়। প্রতিদিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্রে তুলসী গাছে জল অর্পণ করলে বাড়িতে সুখ, শান্তি এবং ধন সম্পদের অভাব কোনোদিনও হয় না। তবে মনে রাখবেন, রবিবার এবং একাদশীর দিন তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। তুলসীকে জল দেওয়ার সময় ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্র জপ করলে আরও শুভ ফল পাওয়া যায়। শিবলিঙ্গে জল ঢালাও মহাদেবের আশীর্বাদের পাশাপাশি আর্থিক সমৃদ্ধি বয়ে আনে। মহাদেবকে জল অর্পণ করলে তিনি প্রসন্ন হন এবং তার আশীর্বাদে আর্থিক বাধা দূর হয়ে যায়। এই জল অর্পণের সময় মনে কোনো নেতিবাচক চিন্তা রাখবেন না, কেবল শুভ সংকল্প নিয়ে অর্পণ করুন। এই ছোট ছোট অভ্যাসগুলো আপনার বাড়ির আধ্যাত্মিক পরিবেশকে উন্নত করে এবং মা লক্ষ্মীকে আপনার বাড়িতে আসতে আকর্ষণ করে। তৃতীয় কাজ, বাড়ির কোন দিকে জল রাখা শুভ। আপনার বাড়িতে জলের অবস্থান বাস্তুশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। জলের সঠিক দিক আপনার বাড়িতে ধন-সম্পদ এবং সৌভাগ্য আকর্ষণ করে। ভুল দিকে জল রাখলে নেতিবাচক প্রভাব পড়তে পারে। বাস্তু শাস্ত্র অনুসারে বাড়ির উত্তর পূর্ব অর্থাৎ ঈশান কোণে জল রাখার জন্য সবচেয়ে শুভ। এই দিকটিকে দেবতাদের দিক হিসাবে বিবেচনা করা হয়। এই দিকে জল রাখলে বাড়িতে ইতিবাচক শক্তি প্রবাহিত হয়, পরিবারের সদস্যদের মধ্যে সুসম্পর্ক বজায় থাকে এবং আর্থিক উন্নতি হয়। আপনারা এইদিকে জলের কলস, ফিল্টার বা জলের ট্যাঙ্ক রাখতে পারেন। তবে মনে রাখবেন, জল সর্বদা পরিষ্কার এবং সতেজ রাখতে হবে। নোংরা বা স্থবির জল নেতিবাচক শক্তি আকর্ষণ করে। এছাড়াও বাড়ির উত্তর দিকেও জল রাখা শুভ। উত্তর দিককে কুবেরের দিক হিসেবে বিবেচনা করা হয়, যিনি ধন সম্পদের দেবতা। এই দিকে জল রাখলে আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং নতুন আয়ের উৎস তৈরি হয়। রান্নাঘরের দক্ষিণ পূর্ব দিকে জল রাখা এড়িয়ে চলুন, কারণ এটি অগ্নিকোণ। এখানে জল রাখলে পারিবারিক কলহ এবং আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকে। বাথরুম এবং টয়লেটের ক্ষেত্রে জলের সঠিক নিষ্কাশন ব্যবস্থা নিশ্চিত করুন, কারণ এখানে স্থবির জল নেতিবাচক প্রভাব ফেলতে পারে। একটি ছোট্ট টিপস দিই, বাড়ির প্রবেশদ্বারের কাছে একটি সুন্দর পাত্রে পরিষ্কার জল এবং কিছু তাজা ফুল রাখুন। এটি কেবল দেখতেই সুন্দর লাগে না, এটি ইতিবাচক শক্তিকে আপনার বাড়িতে প্রবেশ করতে আমন্ত্রণ জানায় এবং নেতিবাচক শক্তিকে বাইরে রাখে। প্রতিদিন এই জল এবং ফুল পরিবর্তন করুন। চতুর্থ কাজ, দেবতাকে জল অর্পণের বিশেষ নিয়ম। আমরা এর আগেই দেখেছি দেবতাকে জল অর্পণ করার গুরুত্ব, কিন্তু এবার আমরা আরও গভীরে প্রবেশ করব, জানব এই অর্পণের বিশেষ নিয়মাবলী।
যা মা লক্ষ্মীর কৃপা সরাসরি আপনার ঘরে নিয়ে আসবে। প্রথমত, জল অর্পণের জন্য সব সময় পরিষ্কার এবং শুদ্ধ পাত্র ব্যবহার করবেন। কাঁচ, তামা বা রূপার পাত্র সবচেয়ে শুভ। প্লাস্টিকের পাত্র ব্যবহার করার থেকে বিরত থাকবেন। জল অর্পণের আগে পাত্রটিকে ভালোভাবে ধুয়ে নিন। দ্বিতীয়ত, জল অর্পণের সময় আপনার মনকে শান্ত ও পবিত্র রাখুন। কোনো রকম উদ্বেগ বা নেতিবাচক চিন্তা থাকলে তা অর্পণের ফলকে প্রভাবিত করতে পারে। ধূপ দ্বীপ জ্বালিয়ে একটি শান্ত পরিবেশ তৈরি করুন এবং আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করে জল অর্পণ করুন। তৃতীয়ত, জল অর্পণের সময় অবশ্যই মন্ত্র জপ করুন। আপনি যে দেবতাকে জল অর্পণ করছেন তার মন্ত্র জপ করতে পারেন। যেমন সূর্যদেবকে জল অর্পণের সময় ওং সূর্যায় নমঃ বা ওং ঘূর্ণি সূর্যায় নমঃ মন্ত্র জপ করুন। তুলসী গাছে জল অর্পণের সময় ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্র জপ করুন। এই মন্ত্র জপ করলে জলের শক্তি বহুগুণ বেড়ে যায় এবং তা সরাসরি দেবতার কাছে পৌঁছায়। চতুর্থত, জল অর্পণের পর কিছুক্ষণ স্থির হয়ে বসে আপনার মনোবাঞ্ছা বলুন। বিশ্বাস করুন, শুদ্ধ মন এবং ভক্তি সহকারে জল অর্পণ করলে আপনার ইচ্ছা অবশ্যই পূরণ হবে। এই ছোট ছোট নিয়মগুলো মেনে চললে আপনি অনুভব করতে পারবেন যে আপনার বাড়ির পরিবেশে ইতিবাচক পরিবর্তন আসছে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। পঞ্চমত, ঘরের প্রধান প্রবেশপথে সকালে একটি ছোট পাত্রে সামান্য জল ছিটিয়ে দিন। আমাদের মায়েরা বা ঠাকুমারা এই কাজটি করতেন। এর পেছনে বিজ্ঞানসম্মত কারণও আছে। সকালে যখন আমরা বাড়ির দরজায় জল ছিটিয়ে দিই, তখন বাড়ির প্রবেশপথ শুদ্ধ হয়। এর ফলে নেতিবাচক শক্তি বাড়ির ভেতরে প্রবেশ করতে পারে না। একই সাথে এটি ইতিবাচক শক্তিকে আকর্ষণ করে। মনে করা হয় প্রতিদিন সকালে বাড়ির প্রবেশপথে জল ছিটিয়ে দিলে মা লক্ষ্মী সেই বাড়িতে প্রবেশ করতে পছন্দ করেন, কারণ লক্ষ্মী দেবী পরিচ্ছন্নতা এবং পবিত্রতাকে ভালোবাসেন। এই কাজটি আপনার বাড়ির প্রবেশদ্বারকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত করে তোলে। আপনারা জলের মধ্যে সামান্য হলুদ বা গোলাপ জল মিশিয়ে ছিটাতে পারেন, যা আরও শুভ ফল বয়ে আনবে। এই পাঁচটি কাজ যা জলকে কেন্দ্র করে, তা কেবল আপনার দৈনন্দিন জীবনযাত্রার অংশ নয়, এগুলি আপনার ভাগ্যের চাবিকাঠি। এগুলি কেবল কোনো কুসংস্কার নয়, বরং প্রাচীন জ্ঞান যা বহু শতাব্দী ধরে পরীক্ষিত এবং প্রমাণিত।
এই সহজ অভ্যাসগুলো মেনে চললে আপনি নিজেই আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন দেখতে পাবেন। আপনার বাড়িতে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং দেবী লক্ষ্মীর আগমন হবেই। মনে রাখবেন, আমাদের মন এবং চিন্তাভাবনার একটি বিশাল শক্তি রয়েছে। যখন আমরা ইতিবাচক মন নিয়ে এই কাজগুলো করি, তখন এর ফল আরও বেশি শক্তিশালী হয়। বিশ্বাস রাখুন, নিজের উপর আস্থা রাখুন এবং এই ছোট ছোট অভ্যাসগুলো মেনে চলুন। আপনি নিজেই অনুভব করতে পারবেন আপনার জীবনে কিভাবে শুভ পরিবর্তন আসছে। আপনার আর্থিক অবস্থা, পারিবারিক সম্পর্ক এবং মানসিক শান্তি সব কিছুতে উন্নতি ঘটবে। জল যা আমাদের জীবনের প্রতীক, সেই জলকেই আমাদের বন্ধু বানিয়ে নিন। এর সঠিক ব্যবহার করে আপনার জীবনকে আরও সুন্দর ও সমৃদ্ধ করুন। দেবী লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনার সাথে থাকুক। বন্ধুরা, আশা করি জলের এই পাঁচটি দৈনন্দিন ব্যবহারের টিপস আপনাদের ভালো লেগেছে এবং আপনারা এর গুরুত্ব উপলব্ধি করতে পেরেছেন। এই ছোট ছোট অভ্যাসগুলো আপনার জীবনে মা লক্ষ্মীর আশীর্বাদ বয়ে আনতে পারে। আপনারা কি এর মধ্যে কোনো টিপস আগে থেকে অনুসরণ করতেন, অথবা আজ থেকে নতুন কোনো টিপস মেনে চলতে শুরু করবেন? আপনাদের অভিজ্ঞতা বা মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনার প্রতিটি মন্তব্য আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। এই ধরনের আরও আধ্যাত্মিক এবং বাস্তু টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশের বেল আইকনটি টিপে দিন, যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি নোটিফিকেশান পেয়ে যান। আপনার বন্ধুদের এবং প্রিয়জনের সাথে ভিডিওটি শেয়ার করুন।